নমস্কার, welcome to বাঙালির স্বর। ভারতের নূতন জ্যাকপট আন্দামানে। ভারত নিশ্চিত করল যে আন্দামানে গ্যাসের খনি রয়েছে, মিথেন গ্যাসের খনি। একদিন আগে ভারতের পেট্রোলিয়াম মিনিস্ট্রি হরদীপ সিং পুরী একথা জানান। এটা অবশ্যই ভারতের জন্য একটা খুশির খবর, কারণ ঠিক সেই মুহূর্তে এটা ঘটল যখন আমেরিকা রাশিয়া থেকে তেল কেনার জন্য ফিফটি পার্সেন্ট ট্যারিফ ধার্য করেছে, এর ভিতরে পঁচিশ পার্সেন্ট পেনাল্টি হিসেবে। এ নিয়ে মিডিয়া কি লিখেছে? মিডিয়া লিখেছে, মানি কন্ট্রোল লিখেছে, Ocean of opportunities, India confirms natural gas discovery in Andaman basin, eighty seven percent methane detected. News on Air লিখেছে, Union Minister Hardeep Singh Puri announces discovery of natural gas in Andaman Sea. The Hindu লিখেছে, Oil India discovers natural gas in Andaman shallow offshore block. এবং এর সঙ্গে আমি আরো একটা প্রসঙ্গ আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হলো এই যে আন্দামান নিকোবর আইল্যান্ডের যে ক্যাপিটাল সেটা হলো পোর্ট ব্লেয়ার। এই নামটিও চেঞ্জ করা হয়েছে এবং এর নূতন নাম দেওয়া হয়েছে শ্রী বিজয়পুরম। কারণ পোর্ট ব্লেয়ার নামটিতে পোর্ট ব্লেয়ার নামটি ব্রিটিশ লিগেসি বহন করত, সেই জন্যেই এই ব্রিটিশ লিগেসিকে ত্যাগ করে শ্রী বিজয়পুরম নাম দেওয়া হয়েছে। অবশ্যই মিডিয়ার এই খবরে আমরা সবাই উল্লসিত। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কবিগুরু, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমার কখনো মনে হয়নি যে ভারত সকল দেশের রানী নয়, ভারত শ্রেষ্ঠ নয়। কিন্তু তারপরেও কখনো কখনো মনে হয়েছে যে ব্রিটিশ একশো নব্বই বছরে তেত্রিশ sorry forty three trillion dollar সেই সময়কার টাকা ভারত থেকে নিয়ে গিয়েছিল, টেমস নদীর তীরে লন্ডন তৈরি করেছিল। তারা সব হয়তো নিয়ে গিয়েছে, কিন্তু সব তারা নিতে পারেনি। ভারত ব্রিটেনকে পিছনে ফেলে দিয়েছে ইকোনমিকে।
ভারত এখন ইউকে থেকে ধনী দেশ। অন্যদিকে একথা মাঝে মধ্যে আসতো মনের ভিতরে যে ঈশ্বর হয়তো ভারতকে বিমুখ করে রেখেছে। পৃথিবীর বহু দেশে খনিজ সম্পদ আছে, আমেরিকা, রাশিয়া, ভেনেজুয়েলা, আফ্রিকার বহু দেশ, পার্টিকুলারলি নাইজেরিয়া, আরব কান্ট্রি, তেল, বিভিন্ন গ্যাস, গ্যাসে সমৃদ্ধ। এদিকে বাংলাদেশ, মিয়ানমার, ইন্দোনেশিয়া প্রচুর তেল, গ্যাস এগুলি রয়েছে। কিন্তু ভারতকে হয়তো ঈশ্বর কিছু দেয়নি, কিন্তু আজকে সেটা ভুল প্রমাণিত হলো। মহাকাশে এগিয়ে যাচ্ছে ভারত, সাইমালটেনিয়াসলি এবার ভারত সমুদ্রে মনোনিবেশ করল। সেই যাত্রা শুরু হয়েছিল মেঘালয়ের ইউরেনিয়াম খনি দিয়ে, তারপর কাশ্মীরে লিথিয়াম এবং রেয়ার আর্থ মিনারেল, অন্যদিকে উত্তরপ্রদেশের বালিয়াতে তেলের খনি, যেটা নিয়ে কাজ চলছে। ফলে ভারত খনিজ সম্পদেও পিছিয়ে নেই। গত পনেরোই আগস্টে প্রধানমন্ত্রী রেড ফোর্ট থেকে ভাষণে বলেছিলেন যে আমরা এখন সমুদ্র মন্থনের দিকেও এগিয়ে যাচ্ছি। এটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সমুদ্রের তেল এবং গ্যাসের মজুদ অনুসন্ধানের জন্য মিশন মোডে কাজ করার লক্ষ্য রাখি। তাই ভারত জাতীয় গভীর জল অনুসন্ধান মিশন চালু করতে চলেছে। তিনি রেড ফোর্ট থেকে এটা বলেছিলেন। ঠিক এ মাসেই একদিন আগে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী টুইট করে জানিয়েছেন যে এক্স হ্যান্ডেলে, an ocean of energy opportunities opens up in the Andaman Sea. Very happy to report the occurrence of natural gas in Sri Vijayapuram two, two oil at a distance of seventeen kilometers from the shoreline on the east coast of Andaman Island at a water depth of two hundred ninety-five meters and target depth of two six five zero meters. আরো অনেক কিছুই লিখেছেন, কিন্তু এটা তিনি ডিক্লেয়ার করে দিলেন যে আমাদের এখানে আন্দামানে methane গ্যাস আছে, যে গ্যাস সেটা eighty seven percent methane gas. এবং তিনি আরো বলেছেন যে এই গ্যাস রিজার্ভ প্রায় গায়ানার যত রিজার্ভ আছে তার মতো কয়েকটি হবে। এবং তিনি একটা ভিডিও বার্তাও দিয়েছেন, সেটা আপনারা শুনুন।
We have the potential of several Guyanas in the Andaman Ocean. Here there is reasonable expectation because we found it in uh, all those uh, I mean, in that basin and in so many, uh, I've got two and a half pages of those exact locations listed, that you will find it. But you will have to go there, cost, how much it is, all needs to be evaluated, but it's pointing to good news.
আপনারা শুনলেন। আন্দাজ করা হচ্ছে, এখনো পর্যন্ত নিশ্চিত নয়, কিন্তু মিডিয়া লিখেছে যে এখানে যে রিজার্ভ আছে সেই রিজার্ভ ইন্ডিয়ার যে এখন G D P, total G D P four trillion, four point one nine trillion, সেটাকে বাইশ ট্রিলিয়নে পৌঁছে দিতে পারে। দর্শকবৃন্দ, এটা অবশ্যই খুশির খবর। এখন প্রশ্ন হচ্ছে কোথায় এটা আছে? এটা আন্দামান বেসিনে আছে নিঃসন্দেহে। এটা যে কূপ আছে শ্রী বিজয়পুরম টু যে কূপ, সেখানে এটা আছে। এবং সি শোর থেকে, শোর লাইন থেকে এটা সতেরো কিলোমিটার দূরে। এবং এটাতে পৌঁছতে গেলে জলের গভীরতা সেটা অতিক্রম করতে হয় দুশো পঁচানব্বই মিটার। এবং জলের স্তর থেকে, সারফেস থেকে টার্গেটের যে দূরত্ব সেটা ছাব্বিশশো পঞ্চাশ মিটার। এবং এখান থেকে যদি আমরা একটা ম্যাপের দিকে তাকাই তাহলে বুঝতে আরো সুবিধা হবে আমাদের। এটা হলো আন্দামান বেসিন এবং এই রিজিয়নে তেলটা সরি গ্যাসটা রয়েছে। এটা আরো একটু ভালো করে বুঝি। আপনাদের সামনে ইন্ডিয়ার ম্যাপটা দেখছেন, নিচে শ্রীলঙ্কা, একটা তীরচিহ্ন, তিনটা তীরচিহ্ন দিয়ে দেখানো হয়েছে যে এটা আন্দামান সি।
Andaman region, Andaman island. এরপরে আবার দেখুন দর্শকবৃন্দ, এর পরের ছবিটি দেখুন, বে অফ বেঙ্গল, তার বাম সাইডে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, উপরে বাংলাদেশ এবং মিয়ানমার, এবং তার নিচে আপনি দেখুন লাল কালি দিয়ে একটা আয়তকার ক্ষেত্র তৈরি করা হয়েছে, যার ভিতরে আন্দামান এবং নিকোবর আইল্যান্ড। তার নিচের যে ডান সাইডের কর্নারটি একটা ব্লু কালারের উপরে পড়েছে, এটাই হলো আন্দামান সি। এই আন্দামান সির অর্থাৎ আন্দামান যে ভূখণ্ড, তার পূর্ব যে সমুদ্র সৈকত, তার থেকে সতেরো কিলোমিটার দূরে এই গ্যাস ক্ষেত্রটা। এবং আন্দামান সির ডান সাইডে ওখানে থাইল্যান্ড, নিচে আন্দামান সি এক্সটেন্ড করেছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। এখন পরের ছবিটিতে আরো ভালো করে দেখুন, এখানে আন্দামান সি লেখা আছে, এক সাইডে বে অফ বেঙ্গল আর নিচে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, উপরে কোকো আইল্যান্ড। এই আন্দামান সিতেই গ্যাস ক্ষেত্র, methane গ্যাস। এবং মজার কথা হলো সেম গ্যাস ইন্দোনেশিয়াতেও পাওয়া গিয়েছে এবং মিয়ানমারও পাওয়া গিয়েছে। অর্থাৎ এই সেম যে খনিটা, বেসিনটা, এটা এক্সটেন্ড করেছে মিয়ানমার এবং ইন্দোনেশিয়া পর্যন্ত। এবং ইঞ্জিনিয়াররা যখন এখানে খনন কাজ শুরু করে ইনভেস্টিগেশনের জন্য, তখন মিথেন যেহেতু একটা দাহ্য পদার্থ, সেই দাহ্য পদার্থ যখন কম্বাসন হয় তার একটা ভিডিও ইঞ্জিনিয়াররা তুলে মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম, যিনি আমাদের মিনিস্টার হরদীপ সিং পুরী, ওনাকে দিয়েছেন এবং সেই ভিডিওটা তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেই ভিডিওটা আপনারা দেখুন।
দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটা দেখলেন, তো এটা প্রমাণিত সত্য যে এখানে গ্যাস আছে কিন্তু কোনো অয়েল রিজার্ভ নেই। এখন এই মিথেন গ্যাস দিয়ে আমরা কি করব? আমরা তো খুশি হচ্ছি, ভারতের জন্য প্রাকৃতিক সম্পদ রয়েছে, মিথেন গ্যাস তার ভিতরে একটা, কিন্তু আমাদের এটার প্রয়োজনীয়তাটা কি? ভারত এলএনজি গ্যাস কেনে বহির্বিশ্ব থেকে, যেটা আমরা এই তরলীকৃত গ্যাস কিনি, সেটা আমরা ইন্ডিয়ান গ্যাস কিংবা ভারত গ্যাস হিসেবে ব্যবহার করি। ফলে এই মিথেন গ্যাস হলে আমাদের চাহিদাটা অত এলএনজি গ্যাস আর বাইরে থেকে আমদানি করা লাগবে না। দ্বিতীয়ত, কয়লা বা তেল পুড়িয়ে যে কাজ আমরা করি সেখানে প্রচুর কার্বন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড তৈরি হয়, বায়ু দূষণ হয়। কিন্তু এই মিথেন গ্যাস পোড়ালে অতটা কার্বন ডাইঅক্সাইড কিংবা মনোক্সাইড কিংবা সালফার ডাইঅক্সাইড তৈরি হয় না, ফলে বায়ু দূষণ কম হবে। এবং মিথেন গ্যাস পোড়ালে এর এক ইউনিট ইকুইভ্যালেন্ট টু মানে কোল এবং ডিজেল, এর শক্তি বেশি উৎপন্ন হয়। তৃতীয়ত, যতগুলি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে কয়লা ইউটিলাইজ করে বিদ্যুৎ উৎপাদন করা হয়, সেখানে এই মিথেন গ্যাস ইউজ করা যাবে। এবং সবথেকে বড় কথা হলো, কয়লা একবার ঢুকিয়ে দিলে সেটা রেগুলেট করা কঠিন, কিন্তু মিথেন গ্যাসটা রেগুলেট করা খুবই সহজ। এরপরে আরও এর ইউটিলিটি রয়েছে, এটা যখন উত্তোলন হবে, পরিবহন হবে, ঠিক ইন্ডিয়ান গ্যাস যেভাবে পরিবহন হয়, প্রচুর পরিমাণে কর্মসংস্থান হয়, এখানেও কর্মসংস্থান হবে। এবং সবথেকে বড় যেটা, সেটা হলো এই মিথেন গ্যাস সার কারখানাতে ব্যবহৃত হবে, আমাদের রান্নার কাজে ব্যবহৃত হবে, সিএনজি চালিত যত পরিবহন আছে সেগুলিতে ব্যবহৃত হবে। এবং মেট্রো শহরগুলিতে দূষণ কমবে, কারণ এখানে মিথেন গ্যাস ইউজ করা যাবে। আর এটা এমন একটা সময় ঘটলো যখন একটা ঈশ্বর একটা দরজা বন্ধ করে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প দশ পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে, ঠিক সেই সময় এই মিথেন গ্যাস পাওয়াটা এটা যথেষ্ট উৎসাহজন উৎসাহ ব্যঞ্জক। কিছুদিন আগে আমেরিকান জিও সার্ভে তারা একটা রিপোর্ট করেছিল যে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের যে সমুদ্র আছে সেখানে অনেক সম্পদ আছে, কিন্তু তারা কোনো মন্তব্য করেনি বে অফ বেঙ্গল নিয়ে কিংবা আন্দামান সি নিয়ে। তারা বুঝতেই পারেনি যে এখানে আন্দামান সিতে গ্যাস আছে। ফলে এই গ্যাস পাওয়াটা একেবারে ভারতের জন্য একটা জ্যাকপট। এবং ডোনাল্ড ট্রাম্পের এই কিংবা রাশিয়া থেকে তেল কেনার বিপরীতে, যেহেতু অন্যান্য জায়গা থেকে এখন তেল কিনতে ব্যস্ত ইন্ডিয়া, ফলে সেই মুহূর্তে মিথেন গ্যাসের এই যে আবিষ্কার, এটা নিশ্চয়ই ভারত সরকারকে স্বস্তি দিবে, ভারতের মানুষকে স্বস্তি দিবে। এখন দর্শকবৃন্দ, এখানে আরেকটা কথা আছে, এই যে কোকো আইল্যান্ড আন্দামান সির উপরে, এখানে চায়না আর্মি বেস গড়ে রেখেছে। কোকো আইল্যান্ড ছিল মিয়ানমারের, সেই আইল্যান্ড হ্যান্ড ওভার করেছে, লিজ দিয়েছে চীনের কাছে নিরানব্বই বছরের। ফলে এখান থেকে গ্যাস তুলতে গেলে চীন আবার হুঙ্কার দিবে কিনা সেটা একটা বড় ব্যাপার। অন্যদিকে আমেরিকা বাংলাদেশে ঢুকতে চায়, সেন্ট মার্টিন নিতে চায়, শুধুমাত্র এখানে প্রচুর সম্পদ আছে বিদায় বিদায় সেটার উপর লক্ষ্য রাখতেই আমেরিকা এখানে আসতে চায়। যাই হোক, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। আপনাদের সাবস্ক্রিপশন আমার জন্যে উৎসাহ, অনুপ্রেরণা, উদ্দীপনা। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।